আমরা তো অনেকে দোয়া করি, আমার দোয়া সঠিক হয়েছে নি আমি কি জানি? আসুন আমরা দোয়ার আদব জানি, তাহলে আমরা দোয়ায় সফল হতে পারি। দোয়া করতে হয় প্রশান্ত চিত্তে ও দৃঢ় মনে। দোয়া শুরু করার নিয়ম বা আদব হলো শুরুতে আল্লাহ তাআলার হামদ ও সানা প্রশংসা করা, অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করা, এরপর নিজের প্রয়োজন, নিজের পরিবার পরিজন, বন্ধুবান্ধব, সমাজ যে কোনো অবস্থার জন্যে দোয়া করা। এরপর শেষ করার সময়ও আল্লাহ তাআলার হাম ও সানা প্রশংসা করা ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দুরূদ শরীফের মাধ্যমে শেষ করা। এছাড়া চাইলে দোয়ার শেষে আমিন বলা যায়। তাই আসুন আমরা সঠিক নিয়মে দোয়া করি, দোয়া কবুল হবে আশা রাখি।